দুর্নীতি প্রতিরোধ কমিটির সহসভাপতি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ধন্যবাদ, আমিও ভালো আছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। আজ আমরা দুর্নীতি দমন কমিশন কর্তৃক আজকের এই অনুষ্ঠানে উপস্থিত এই মঞ্চে।
অনিয়ম কিংবা দুর্নীতি কি? আমরা সবাই স্টুডেন্ট, সবাই জানি আমাদের সময় পড়ে শিক্ষকদের সাথে আচরণ করতে হবে, বাবা মায়ের কথা শুনতে হবে। আমরা যারা।
একটু থাকেন।